এক প্রাচীন আরবের শহর, যেখানে আমির নামে এক তরুণ যোদ্ধা বাস করতেন। আমির ছিলেন অত্যন্ত ন্যায়পরায়ণ, সাহসী ও দৃঢ়চিত্তের অধিকারী। ছোটবেলা থেকেই তিনি যুদ্ধকলা, ঘোড়সওয়ারি ও তলোয়ার চালানোতে দক্ষ ছিলেন। একদিন শহরে খবর এলো যে দুশ্মনের বিশাল বাহিনী আক্রমণ করতে আসছে। শহরের মানুষ ভয় পেয়ে গিয়েছিল, কিন্তু আমির জনগণকে সাহস দিলেন। তিনি বললেন, আল্লাহর ওপর ভরসা রাখো, আমরা একসঙ্গে লড়াই করব। শহরকে রক্ষা করা আমাদের দায়িত্ব। তিনি দ্রুত একটি ছোট দল গঠন করলেন, কিন্তু দলের সদস্যদের দক্ষতা খুব বেশি ছিল না। তাই আমির নিজেই তাদের প্রশিক্ষণ দিলেন। কয়েকদিনের মধ্যে তারা যুদ্ধের জন্য প্রস্তুত হল। যুদ্ধের দিন চলে এলো। দুশ্মনের বিশাল বাহিনী শহরের দরজায় এসে দাঁড়াল। আমির তার দল নিয়ে সামনে এগিয়ে গেলেন। তিনি আল্লাহর নাম নিয়ে যুদ্ধ শুরু করলেন। যদিও তার দলের লোক সংখ্যা ছিল কম, কিন্তু তাদের সাহস ছিল অটুট ও আকাশ পরিমা। আমির তার তলোয়ার দিয়ে শত্রুদের পরাস্ত করতে লাগলেন। তার বীরত্ব দেখে দলের সবাই নতুন করে সাহস পেল। যুদ্ধের মাঝখানে এক ভয়ানক মুহূর্ত এলো। দুশ্মনেরা আমিরকে ঘিরে ফেলল, কিন্তু তিনি নির্ভীক থেকে লড়াই চালিয়ে গেলেন। শেষ পর্যন্ত তিনি শহর রক্ষার জন্য নিজের জীবন উৎসর্গ করলেন। যুদ্ধে জয় হল। দুশ্মনরা পিছু হটতে বাধ্য হল। শহরের মানুষ আমিরের আত্মত্যাগ কখনো ভুলবে না। তার বীরত্বের কাহিনী প্রজন্ম থেকে প্রজন্মে ছড়িয়ে পড়ল। এই গল্প আমাদের শেখায় যে সাহস, আত্মত্যাগ এবং আল্লাহর ওপর ভরসা রাখলে সবকিছু জয় করা সম্ভব।